দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত Brunei Darussalam একটি বিস্ময়কর দেশ। পরিচ্ছন্ন পরিবেশ, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক স্থাপত্য এবং ইসলামী ঐতিহ্যের সমন্বয়ে Brunei ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। Brunei য়ের রাজধানী Bandar Seri Begawan. শান্তি ও প্রশান্তির জন্য এই শহর বিশ্বের অন্যতম নিরিবিলি শহর হিসাবে পরিচিত। ঝকঝকে রাস্তা, পরিচ্ছন্ন পরিবেশ, আধুনিক স্থাপত্য শৈলী চোখে পড়ার মতো। এখানে সোনালী গম্বুজের সুলতান ওমর আলী সাইফুদ্দিন মস্ক এবং ভাসমান গ্রাম কাম্পং আয়ার পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। Brunei ভ্রমণকারীদের জন্য অত্যন্ত নিরাপদ। এখানে সহিংস অপরাধ প্রায় নেই বললেই চলে। এখানে নেই কোনো নাইট লাইফের কোলাহল, ফলে দেশটি পরিবার ও শান্তি খোঁজা ভ্রমণকারীদের জন্য আদর্শ ডেস্টিনেশন হতে পারে। Brunei ইসলামী ঐতিহ্যকে দৃঢ়ভাবে ধারণ করে এবং আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলে। এই দেশের মানুষ অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র, অতিথিপরায়ণ এবং আন্তরিক। এখানকার ঐতিহ্যবাহী শিল্পকলা, পোশাক ও উৎসব ভ্রমণকারীদের সামনে Brunei য়ের সমৃদ্ধ সংস্কৃতির দৃষ্টান্ত তুলে ধরে। Brunei শুধু স্থাপত্যই নয়, প্রাকৃতিক সম্পদেও সমৃদ্ধ। এখানে আছে সবুজে ঘেরা উলু তেম্বুরং ন্যাশনাল পার্ক, যেখানে ঘন বর্ষাবন, নদী ও বন্য প্রাণীদের নিরাপদ চলাচল এবং ভ্রমণকারীরা এই দৃষ্টিনন্দন পরিবেশ উপভোগ করতে পারে অত্যন্ত কাছ থেকেই। ম্যানগ্রোভ জঙ্গলে নৌকা ভ্রমণ আর বিরল প্রজাতির প্রোবোসিস বানর এখানে দেখা যায়। এটি একটি অবিস্মরণীয় আনন্দ। এখানকার সমুদ্র সৈকতগুলো প্রায় ফাঁকাই থাকে। জনসংখ্যা কম হওয়ায় সমুদ্র সৈকতগুলো অত্যন্ত পরিষ্কার, পরিচ্ছন্ন এবং ভ্রমণকারীদের জন্য অত্যন্ত চিত্তাকর্ষক।